বন্ধুরা, দ্বিপ্রাহরিক ও বৈকালিক একটা আপডেট নিয়ে এলাম। বিশেষ করে ত্রিপুরার কথা বলতেই হচ্ছে, শুধু ত্রিপুরা নয়, ত্রিপুরা ছাড়াও বাংলাদেশের সিলেট এবং এদিকে মৌলভীবাজার, লখাই, কুমিল্লা এবং পুরো ত্রিপুরা, বাংলাদেশের সেনবাগ, এই যে অঞ্চলগুলো, এই অঞ্চলগুলো কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে একেবারে জলমগ্ন হয়ে পড়েছে। আমি একটা ভিডিও দেখাই ত্রিপুরা থেকে, আমাদের এক সাবস্ক্রাইবার ভাই বা বন্ধু পাঠিয়েছেন। এ দেখুন, এ হচ্ছে ত্রিপুরার ছবি বা ভিডিও, 44 সেকেন্ডের ভিডিও। এছাড়া বিভিন্ন যে ড্যাম থেকে জল ছাড়ছে, সেই জল ছাড়ারও প্রচুর প্রচুর ভিডিও আমাদের কাছে পাঠিয়েছেন। আমি রাতের বা পরের আপডেটে দেবো। আপাতত একটা ভিডিও আপনাদের সামনে দেখাচ্ছি যে দেখুন, পরিস্থিতি ত্রিপুরার খুব খারাপ, আর এই মুহূর্তেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি ত্রিপুরাতে চলছে। আপডেট দেখছিলাম, ওই জন্য ভাবলাম যে আজ দুপুরে একটা আলাদা করে স্পেশাল ভিডিও তৈরি করা যাক, যেটা মূলত আমাদের দক্ষিণবঙ্গে তো সেরকমভাবে আমরা লক্ষ্য করতে পারছি না। বৃষ্টি বিক্ষিপ্তভাবে হচ্ছে, গতকালকে হয়েছে, পরশু বিক্ষিপ্তভাবে হয়েছে দক্ষিণবঙ্গে। তবে যেরকম বৃষ্টি আমরা ভেবেছিলাম যে নিম্নচাপের জেরে পাবো, সেই বৃষ্টিটা হয়েছে, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে হয়নি। মূলত বৃষ্টিটা দক্ষিণ বাংলাদেশ, মধ্য বাংলাদেশ এবং এই যে দেখতে পাচ্ছেন ত্রিপুরাতে এই বৃষ্টিটা খুব ভয়ানকভাবে হয়েছে এবং এখনও চলছে বৃষ্টি। আমরা যদি এই মুহূর্তে যাই, দেখুন এই মুহূর্তে পুরো ত্রিপুরা জুড়ে ফাটিয়ে বৃষ্টি হচ্ছে। যদিও অনেকে বলে যে ফাটিয়ে কথাটা শুনতে খারাপ লাগে, কিন্তু এখানে আমি আলাদা ভাষা ব্যবহার করতে পারছি না। পানি সাগর, তারপরে দমছাড়া, কুমারঘাট, মানু, হলহলি, কামালপুর, আমবাসা, খোয়াই, তেলিয়ামুড়া, শিলচরি বাজার, এই মুহূর্ততে সমস্ত ত্রিপুরা জুড়ে বৃষ্টি হচ্ছে। আগরতলা, উদয়পুর, তারপর বেলোনিয়া, নূতন বাজার, জোলাইবাড়ি, ঠিক আছে, সাবরুম, তো পুরো ত্রিপুরা জুড়ে কিন্তু এই মুহূর্তে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। এছাড়া শুধু যে ত্রিপুরা জুড়ে তাও নয়, বাংলাদেশেও চৌমুহনী, রায়পুর, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, হবিগঞ্জ, তারপর বানিয়াচং, মৌলভীবাজার, এখানে হচ্ছে কামালগঞ্জ, কুলোয়ারা, বড়লেখা, বলাগঞ্জ, সিলেট, চরখাই, জকিগঞ্জ, জয়ন্তিয়াপুর, চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ইটনা, কিশোরগঞ্জ, আগরতলা এবং অমরপুর ত্রিপুরার এই মুহূর্তে ফাটিয়ে বৃষ্টি চলছে এবং জল দাঁড়িয়ে গেছে। পুরো অবস্থা ত্রিপুরার এই মুহূর্তে খুব খারাপ অবস্থা। দেখুন, শুধু ত্রিপুরা নয়, বাংলাদেশেরও অবস্থা দেখো। শুধু ওই রংপুর দিনাজপুরের দিকটা বাদ দিলে বাংলাদেশ জুড়ে পুরো মেঘ রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গে সেরকম কোনো মেঘ নেই, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। কলকাতাতে এই মুহূর্তে রোদ্দুর, এছাড়া বাঁকুড়া পুরুলিয়ার দিকে তো রৌদ্র রয়েইছে। যেরকমভাবে এই যে বৃষ্টিটা না, এই যে নিম্নচাপের বৃষ্টি, এই বৃষ্টিটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করার কথা ছিল এবং দক্ষিণবঙ্গে আর দক্ষিণ বাংলাদেশে এই অঞ্চল জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিটা হওয়ার কথা ছিল। সেই বৃষ্টিটাই হচ্ছে একটু ডান দিকে উত্তর পূর্বে শিফট হয়ে ত্রিপুরা এবং বাংলাদেশ জুড়ে, মধ্য বাংলাদেশ জুড়ে। তাই বঞ্চিত হলো নিম্নচাপ থেকে আমাদের দক্ষিণবঙ্গ। দক্ষিণবঙ্গের মানুষজন আমরা হয়তো একটুখানি রাগ করতে পারি, কিন্তু যা হচ্ছে সেটাই তো আপনাদের দেখাচ্ছি। এবং আপনারা দেখুন, এই যে নিম্নচাপের বৃষ্টিটা হবে বলে কয়েকদিন ধরে আমরা বলছিলাম যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আসছে, এলো সেই বৃষ্টিটা, কিন্তু সেটা মূলত হলো ত্রিপুরা এবং বাংলাদেশ জুড়ে। তাও বাংলাদেশের আমাদের পশ্চিমবঙ্গ লাগোয়া এই যে রাজশাহী, মেহেরপুর, এদিকে খুব একটা বৃষ্টি হলো না, কিন্তু সাতক্ষীরা, শ্যামনগর হলো। মধ্য বাংলাদেশ, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার দেখালাম, কুমিল্লা এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। আপনার যদি দেখাই, এ দেখুন, এই যে বৃষ্টি হয়েছে বা আমরা দেখতে পাচ্ছি, সেই বৃষ্টি কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী সময়েও এই বৃষ্টি আরও বাড়বে। তবে হ্যাঁ, আমাদের দক্ষিণবঙ্গেও আজকে কিন্তু বিকাল সন্ধ্যার দিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে, নেই তা না, থাকছে। এই মেঘটা খানিকটা শিফট হয়ে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে প্রবেশ করতে পারে। যদি দেখি, এটা প্লেব্যাক করি, এই মেঘের গতিবিধি আমরা কিন্তু দেখছি যে আস্তে আস্তে করে আমাদের দক্ষিণবঙ্গের দিকে এই মেঘ খানিকটা প্রবেশ করার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলায় বৃষ্টি হয়তো পেতে পারি। তবে হ্যাঁ, একটা কথা বলে দিই, এই বৃষ্টির যে প্রবল সম্ভাবনা বা হেভি কিছু সেরকম নয়, হলেও খুব হালকা মাঝারি বৃষ্টি। আবহাওয়ার সতর্কতা যেটা রয়েছে সেটা ওই হলুদ সতর্কতা এখনও দেখতে পাচ্ছি একেবারে আমাদের বাংলাদেশ লাগোয়া হলদিবাড়ি, নামখানা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা, হাবড়া এবং এদিকে বনগাঁ, এই হচ্ছে গিয়ে হলুদ সতর্কতা রয়েছে। বাকি এখানে দেখতে পাচ্ছি একটু সিউড়ি, বোলপুর, মুর্শিদাবাদের দিকে একটু সতর্কতা রয়েছে, আর খানিকটা নদিয়ায়। বাকি উত্তরে রয়েছে উত্তর দিনাজপুর এবং শিলিগুড়ি, দার্জিলিং, লাভালোলেগায় হলুদ সতর্কতা। তবে হ্যাঁ, লাল সতর্কতা উত্তর ত্রিপুরাতে ছিল, এখন পুরো ত্রিপুরা জুড়ে কমলা সতর্কতাটা রয়েছে। এবং সেই অ্যাক্সিসে দেখতে গেলে এখানে মৌলভীবাজার, লখাই, কুমিল্লা সহ বাংলাদেশের ওই অঞ্চলগুলোতে কমলা সতর্কতা আছে, কিন্তু আমাদের এই ম্যাপে সেটা দেখা যাবে না, ইন্ডিয়ান ম্যাপ বলে।
কিন্তু আছে সেখানে কমলা সতর্কতা, তার কারণ যেরকম বৃষ্টির লেভেল দেখলাম। এই হচ্ছে পরিস্থিতি। বৃষ্টি ও বজ্রমুটে যদি আসি, দেখুন এই বৃষ্টি কিন্তু আজকে বিকেল ও সন্ধ্যার দিকে আস্তে আস্তে করে আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করার কথা। আর পশ্চিমবঙ্গে প্রবেশ করলে এই বৃষ্টিটা তাহলে কলকাতা, 2 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া আর একটু পরের দিকে হবে, খড়গপুর, পশ্চিম ও পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি সব জেলাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা আজকে বিকেল ও সন্ধ্যাতে আছে দক্ষিণবঙ্গের। আর যতই মেঘটা শিফট হবে তত বাংলাদেশের এবারে যে মেহেরপুর, যশোর, সাতক্ষীরা, খুলনা, লোহাগড়া, ফরিদপুর, শৈলকুপা, মাদারীপুর, নগরপুরের দিকে বৃষ্টিটা বাড়বে। আর ত্রিপুরার দিকে সন্ধে ও রাতের দিকে আস্তে আস্তে বৃষ্টিটা কমবে, এরকমই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এছাড়া রাতের দিকে পরিষ্কার এবং রাতের দিকে এদিকে সিলেট, ময়মনসিংহর দিকে বৃষ্টি থাকবে, মেঘালয়ের দিকে বৃষ্টি প্রবেশ করবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তবে হ্যাঁ, ত্রিপুরার অবস্থা খুব খারাপ এবং ত্রিপুরাতে আজকে রাতের দিকে কমে গেলেও কালকেও কিন্তু ত্রিপুরাতে বৃষ্টি আছে, আর কালকেও আমাদের দক্ষিণবঙ্গেও বৃষ্টি আছে। দেখা যাক এখন, আজকে তো দেখতে পাচ্ছি আমরা বিকেল ও সন্ধ্যার দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টি প্রবেশ করার কথা, অপেক্ষা করছি, আশা তো করব বৃষ্টিটা প্রবেশ করবে। তবে হ্যাঁ, মূল যে বৃষ্টির মেঘ সেটা কিন্তু বাংলাদেশ এবং ত্রিপুরায় একেবারে ঝরে পড়েছে। এখনও মেঘ আছে, এখনও ঘন মেঘ তো আমরা দেখতেই পাচ্ছি। এই যে এই মুহূর্তের অবস্থা দেখুন, ঘন মেঘ তো রয়েছে। ইনফ্রারেড মোডে যদি দেখি, এই যে একেবারে লাল করে রয়েছে। সেটাই আমাদের যদি পশ্চিমবঙ্গে বেশ খানিকটা দক্ষিণে প্রবেশ করে, কিছুটা বৃষ্টি আমরা দেখতে পেলাম বৃষ্টি ও বজ্রমুটে গিয়ে। বৃষ্টির পরিমাণ কি বলছে? বৃষ্টির পরিমাণ তো খুব একটা আশাজনক দেখাচ্ছে না। রাত্রি 9টা অবধি তো সেরকম কিছু দেখলাম না। তারপরের দিকে যদি যাই, খুব একটা আশাজনক নয়। তবে কালকে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা আছে বা পশ্চিমবঙ্গ জুড়েই বৃষ্টির সম্ভাবনা আছে। পরিমাণটা হয়তো একটু অতটা বেশি নয়, কিন্তু আছে, আশা আছে, বৃষ্টি আছে আগামীকাল এবং আজ থেকে শুরু করে আগামীকালকের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি, কোথাও কোথাও অল্প একটু বেটার বৃষ্টি আমরা কিন্তু দেখতে পারবো। তো এই হচ্ছে গিয়ে আবহাওয়ার খবরাখবর। সবথেকে ভয়ানক বৃষ্টি যেটা, সেটা কিন্তু মেঘালয়ের দিকে প্রবেশ করবে, আজকে হবে। এছাড়া ত্রিপুরার দিকে হয়েছে, সেটা তো দেখালাম। ত্রিপুরা শুধু নয়, বাংলাদেশে যে যে জায়গাগুলোতে হয়েছে সমস্ত নিয়ে আলোচনা করেছি। আমরা তাপমাত্রাটা নিয়ে না সকালে কোনো আলোচনা করিনি, আজকে দেখে নিই চট করে। আজকের তাপমাত্রা হচ্ছে বাঁকুড়ার দিকে একটু বেশি আছে 33, কিন্তু পুরুলিয়া দুর্গাপুরের দিকে আবার 31, 29 থেকে 32-এর মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ। উত্তরে মালদা, দুই দিনাজপুরও মোটামুটি 31-এর মধ্যে, শিলিগুড়িও 31, দার্জিলিং 24, কিন্তু কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সবই 30-31-এর মধ্যে। বাংলাদেশের উত্তরে রংপুরের দিকে 29, কিন্তু বাকি বাংলাদেশ ও রংপুরের দিকে 29-30-এর মতো।
বাকি বাংলাদেশে ওই 28-29-এর মধ্যেই আছে, 27 সিলেট, বরিশাল 27, এই হচ্ছে পরিস্থিতি। চিটাগাং মহেশখালীর দিকে 27-28, কুমিল্লা 28, ত্রিপুরা 27-28-এর মধ্যে, শিলচর 29, গোয়ালপাড়া গুয়াহাটি সবই 29-30, তেজপুর জোরহাটের দিকে 32-33-এর মতো, হোজাই ডিমাপুর 32, নওগাঁও 33, এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তো বন্ধুরা এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আর সে আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।